আপনি তাকে বলেছেন যে তার নাকি জন্মে সমস্যা আছে, মানে কথাটা বুঝি
তাহলে মুহাম্মদ না,
আপনি কিভাবে
নাই,
মুহাম্মদ না?
বুঝলেন আমার জন্য?
আপনি কি মুহাম্মদ?
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা সোলারিন ভাই, আপনি বলেন তো আমার।
আপনি কি আপনি পোস্ট করছেন, কি পোস্ট করছেন?
কি পোস্ট করছে একটু বলেন শুনি। আপনার পেছন থেকে প্রচুর আওয়াজ আসতেছে, আপনি একটু নিরিবিলি জায়গায় যান প্লিজ।
আপনি কি মুসলিম না হিন্দু? আপনি মুসলিম না হিন্দু তাই কোন আগে।
আপনার পেছন থেকে প্রচুর আওয়াজ আসে, আপনি একটু নিরিবিলি জায়গায় যান, কথা বোঝা যাচ্ছে না।
আমি এখন ক্লাসে আছি একটা।
রাত দশটা বাজে ক্লাসে?
আপনি হিন্দু না মুসলিম আমি তাই বলছি, তাই বলেন।
রাত দশটা বাজে কিসের ক্লাস?
আপনার ওইটা বলতে হবে না আমার, আপনি উত্তর দেন, আপনি হিন্দু না মুসলিম?
সেটা বলার জন্য তো কথা বলতে হবে, কথা বলার জন্য একটা পরিবেশ লাগবে। আপনার পেছনে প্রচুর আওয়াজ, একটা নিরিবিলি জায়গায় যান।
এখন নিজে বলে জায়গায় আমি যাইতে পারবো না। আপনি কি বলবেন যে আপনি হিন্দু না মুসলিম?
সেটা তো উনি বলবে, উনি কি হিন্দু না মুসলিম আমি জানি।
হ্যাঁ,
সেটা তো মোহাম্মদ নামে উনি বলবো, উনি হিন্দু না মুসলিম সেটা আমি জানি না,
আর সে তাহলে কিন্তু আপনি কোরআন নিয়ে কি লেখছেন?
আমি তো কিছু লিখি নাই।
আর কথা জোরে আসছে না, ক্লিয়ার আসে না আপনার
আপনার কথা, আপনি নিরিবিলি জায়গায় যান। রাত দশটা বাজে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলে আমার জানা নাই। রাত দশ
আপনি শব্দ শুনতে পাচ্ছেন কিসের?
রাত দশটা বাজে কেন ক্লাস হবে? পুরা দিন কি হয়?
ছাত্ররা পড়তেছে, বুঝছেন? আপনি এই যে কোরআন নিয়ে যে লেখছেন জঘন্য, এটা যে এই জঘন্য বলার অধিকার আপনি কে দিতে পারেন?
কে লিখছে জঘন্য? প্রত্যেকটা মানুষের অধিকার আছে।
কথা বোঝা যাচ্ছে না, জোরে বলেন।
আমি জোরে বলতেছি, আপনি যদি মানে জোরে না শুনেন কিছু করার নাই। আপনি যখন নিরিবিলি জায়গায় থাকবেন তখন আসবেন।
হ্যালো,
আপনি যখন নিরিবিলি জায়গায় যাবেন তখন আসবেন, এই আওয়াজের মধ্যে আলোচনা হয় না।
আওয়াজের মধ্যে আমি তো কথা শুনতেছি, আপনার কথা আমার কথা তো ক্লিয়ার যাইতেছে। আর আপনি যে বলছেন যে স্কুল কলেজে আপনার কোরআন
আমি কিছু বলি নাই, আমি কিছুই বলি নাই,
আপনি পোস্ট করছেন,
আমি কোনো পোস্টও করি নাই।
আচ্ছা, এই কোরআনের বিরুদ্ধে যে পোস্ট করছে সেই পোস্টে আমি হলো কি তার উত্তর দিচ্ছি, মানে আপনাকে তো দেয় নাই, বুঝছেন?
এখন কোরআনের বিরুদ্ধে পোস্ট করছে, সে কেন পোস্ট করছে ওকে জিজ্ঞেস করেন যে কি কারণে, কোরআনে কি সমস্যা।
হ্যাঁ, তাই সে তো কোরআন কোরআনের এটা জঘন্য, এইটি বললো কেন?
কোরআন তো বিভিন্ন সময় কোরআন তো বিভিন্ন সময় ভিন্ন ধর্মের অনুসারীদেরকে, অন্য ধর্মের কিতাবকে, অন্য ধর্মকে জঘন্য বলতেছে না, মিথ্যা বলতেছে না?
কোরআন কি জঘন্য? কে বলতেছে?
কোরআন
কে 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 বলছে আপনার কোরআন বলছে? কোন আয়াত দেখাতে পারবেন যে কোরআন আয়াতে জঘন্য বলতেছে?
কোরআনে অন্য ধর্মকে, অন্য ধর্ম অনুসারীদেরকে মিথ্যা, ভুয়া, বাতিল এগুলো বলতেছে না?
কিরা কোন কোরআনের কোন আয়াতে বলতেছে আপনার দেখান।
কোন আয়াতে বলতেছে? তার মানে কোরআন সকল ধর্মকে শ্রদ্ধা করতেছে, সম্মান করতেছে।
হ্যাঁ, এটা আমার আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ধর্মকেই কি শ্রদ্ধা করেছে, সম্মান করছে। ধর্ম যার যার বলছে না, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই সব ধর্মের মানুষদেরকে ভালোবাসছে।
ধর্ম যার যার, এ কথাটা কোথায় বলছে একটু বলেন তো? ধর্ম যার যার, এ কথাটা কোথায় বলছে?
হ্যাঁ, আপনি কোরআন জঘন্য, কোরআন জঘন্য হয়েছে কিভাবে এটা বলেন আপনি আগে, এটা উত্তর দেন।
মোহাম্মদ কোথায় বলছে? কোরআনের মধ্যে জঘন্য সব ব্যাপার আছে, জিজিয়ার ব্যাপার আছে, মুরতাদের ব্যাপার আছে, কোরআনের মধ্যে বাজারে নারী বিক্রির কথা আছে, এগুলো আপনি পড়েন নাই?
আর আপনারা কে বলছে?
সূরা নিসা আয়াত নাম্বার চব্বিশ,
আর আপনারা বলছে কে তাই বলেন, আপনি পড়ছেন?
হ্যাঁ পড়ছি। সূরা নিসা
কোরআনে পড়ছেন আপনি?
আয়াত নাম্বার চব্বিশ, সূরা তাওবা আয়াত নাম্বার উনত্রিশ।
আপনি একটু পড়েন দিন, আয়াতটা পড়েন।
আপনি যদি এখন নিরিবিলি জায়গায় না যান আমি পড়তে পারবো না।
কেন আপনার শোনেন আমি কই,
আপনার পেছন থেকে
এই দুনিয়াতে একসময় ছিলেন না, আমার কথা শোনেন ভাই, আমি আপনার সাথে নিগাঞ্জা মাসাদ করবো না, বুঝছেন?
আপনার আপনার পেছন থেকে প্রচুর আওয়াজ আসতেছে, আপনার আপনার পেছন থেকে প্রচুর আওয়াজ আসতেছে।
তবে আপনি যদি আপনি যে এই যে কথাটা বলছেন, আপনি যে এই কথাটা বলছেন, এই কথা এই কথাটা যদি আমার সামনে বলতেন, শোনেন আমি বলি, আপনি যে কথাটা বলছেন কোরআন জঘন্য, এই কথা যদি আমার সামনে এসে বলতেন আপনার আমি দিতে আমার ক্ষমতা থাকলে।
হ্যাঁ, আপনি আমাকে কোপাবেন, আমি কি আপনার নুনুটা কি চুষে চুষে কি আদর করব? আপনার নুনুটা আমি কাটিয়ে দিব না?
আপনার ওই তো তাই তো বলতেছি, আপনার সামনে এসে বলতে পারেন এরকম।
সামনে বলার, আমি আপনাকে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আমার সাথে যোগাযোগ করেন তাহলে।
আপনার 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 নাম্বারে একটা ছবি দিতেন আমারে।
ঠিক আছে।
তারপর কি করবেন আপনি?
আপনি আপনার খাই শোনেন, আমি কই, আমি আপনাদের একটা কথা বলি ভাই শোনেন, দুনিয়াতে একসময় কিন্তু ছিলেন না, ছিলেন?
আমার আপনার খায়েশ শোনার দরকার নাই।
এই দুনিয়াতে একসময় আপনি ছিলেন?
আমি আপনার ছবি সহ এখন ইউটিউবে দিচ্ছি। আপনার যদি এক বাপের পোলা হয়ে থাকে আপনি কি করবেন এখন করেন। কোপাবেন বলছেন না?
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় তাই কোন?
আমার বাসার ঠিকানা সহ দিচ্ছি, আমার বাসার ঠিকানা সহ দিচ্ছি, মোবাইল নাম্বার দিচ্ছি। আপনি যদি এক বাপের পোলা হয়ে থাকেন, আপনার নবী যদি এক বাপের পোলা হয়, আপনি এখন আমাকে সাথে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করেন। পারবেন যোগাযোগ করতে? আসেন। কি দিব?
অবশ্যই আপনি আপনি যে কথা বলছেন না, এই কথা আমি আমি আজকে নেটে ভাইরাল করে দেবো।
হোয়াটসঅ্যাপ দিব না ইমো দিব? হোয়াটসঅ্যাপ দিব না ইমো দিব?
এই কথা কেন বললেন আপনি?
হোয়াটসঅ্যাপ একশো এক কোটিবার বলবো, দলিল দিয়ে বলবো। হোয়াটসঅ্যাপ নাম্বার দিব না ইমো নাম্বার দিব, কোনটা দিব?
সব নাম্বার সব কটা দিয়ে দেন আর আপনার ছবি দিয়ে দেন। আপনি যে কথা বলছেন, আপনার ঠিকানা কেন বলেন না কেন? ঠিকানা বলেন।
আমার ঠিকানা, আপনি আমার নামটা যখন সার্চ দিবেন আমার ঠিকানা, মোবাইল নাম্বার, ছবি সব পেয়ে যাবেন।
ছবি তো পেয়ে দেবানি, সবই পেয়ে দেবানি আপনাদের।
হুম,
আপনার ঠিকানাটা বলেন আপনি। মুখ দিয়ে বলতে কষ্ট হচ্ছে নাকি?
ঠিকানা হচ্ছে ঢাকার সাভারে, বর্তমান হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূমে নার্সিংহোম সড়ক।
হুম, দেন দেন এই এই ঠিকানাটা দিয়ে দেন আর আপনার ছবিটা দিয়ে দেন আমাকে।
আমি মোবাইল নাম্বার দিছি, আপনি যদি এক বাপের পোলা হন,
আপনি তিন দিনের ভিতরে আপনি তিন দিনের ভিতরে শেষ হয়ে যাবেন। আপনি তিন দিনের ভিতর এই পৃথিবী থেকে বঞ্চিত হবে আপনার।
যদি তিন দিনের মধ্যে যদি আমি না হই, কোরআন আপনার পাছার মধ্যে ঢুকাবো, ঠিক আছে?
তিন দিন। শালার বদমাইশ কোথাকার, আবার কোরআন নিয়ে কথা কইস। তোর তো পালিয়ে নেমে জ্যান্ত খবর দিতাম, বদমাইশ কোথাকার, আবার কোরআন নিয়ে কথা কইস।
যদি তিন দিনের মধ্যে আমার একটা বালও ছেঁড়া না যায়, কোরআন আপনার কোরআন আপনার পেছনের হেরা গুহায় ঢুকিয়ে দিব।
শালার কোথাকার, তোর যদি মেনে পাতাম না, তোরে আর চুপে দিয়ে তার পাঁচটার মধ্যে টুকরো টুকরো করতাম, বদমাইশ কোথাকার। শালার বদমাইশ, তুই কেন বুঝিস না তুই কি কথা, কার সাথে কথা বলতেছিস?
যদি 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 তিন দিনের মধ্যে যদি তিন দিনের মধ্যে আমার কোনো ক্ষতি না হয়, কোরআন আপনার পেছনের হেরা গুহায় ঢুকাই দিব, ঠিক আছে?
শালার বদমাইশ, লোক এদের কথা বলি, আবার কথা বলিস তো। এ বদমাইশের বাচ্চা, তুই তো পলায় থাকবি না, তোর তোর সামনে আয় তুই।
তিন দিন সময় দিছস না তুই আমারে? তিন দিন,
বদমাইশ, আবার সময় দিচ্ছিস তুই এবার।
তিন দিনের মধ্যে যদি না হয় আমি কিন্তু আপনার দ্বিতীয়বার খতনা করবো, এটা মনে রাখেন।
শালার বদমাইশ, এর তো কোনো খাই কাজ নাই। শালার বদমাইশ, কত বড় সাহস।
মানে মানে আলোচনা তো করতে পারেন না, আলোচনা তো করতে পারেন না, দলিল টলিল কিছু নাই, খালি হত্যা কতল হত্যা কতল এগুলা, আর কোনো মানে এদের কাজ নেই। কতল করব, হত্যা করব, তিন দিন সময় দিলাম।
তোর ঠিকানা তো ছবি দে, তুই তো পাবে কথা করছিস।
ছবি না, আমি আপনার ভিডিও সহ ইউটিউবে দিচ্ছি। আপনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো ইউটিউবে চলে গেছে, দর্শক আপনার কথাগুলো শুনতেছে। আপনি বুঝতেছেন?
অবশ্যই শুনবে, শুনবে না কেন?
ঠিক আছে, শুনবে, সমস্যা কি? আপনার তো কোনো বিষয়ে আলোচনা করার যোগ্যতা নাই। একটা দলিল সহকারে, দলিল সামনে রেখে, তাফসির দিয়ে, হাদিস দিয়ে।
হ্যাঁ, কোনো আলোচনা করারই কথা নাই, কথা নাই। আপনি কেন এই কথা বললেন যে জঘন্য? জঘন্য বলতে কি বোঝেন আপনি?
আমি জঘন্য বলি না, কিন্তু আপনি যখন আমাকে তিন দিন সময় দিছেন, এখন আমার এখানে বাজতেছে দশটা পনেরো, ঠিক বাহাত্তর ঘন্টার পরে যদি আমার কোনো ক্ষতি না হয়, আমি আপনার চুল, দাড়ি এবং নিচের চুল সবগুলো একসাথে গিট লাগাই দিব।
ব্যাককল ছাড়া নমর বাচ্চা নমর, তোরা যদি পাতাম না।
সেটা তো ভিন্ন বিষয়। আপনি যদি আলোচনা করতেন, আমি আপনার সাথে সুন্দরভাবে, আপনি আমাকে সরাসরি হত্যা হুমকি দিচ্ছেন, এবং বাংলাদেশ এবং ভারতের আইনে এরকম করে হত্যা হুমকি দেওয়া মানে হচ্ছে পুরোপুরি ভয়ঙ্কর একটা ক্রিমিনাল অফেন্স, একটা অপরাধ। আপনি একটা ভয়ঙ্কর অপরাধ করছেন। আমি আপনাকে হত্যা হুমকি দিই না, আপনি আমাকে তিন দিন সময় দিচ্ছেন।
আপনি মূলত ভালো কাজ করছেন না, আপনি কোরআনের বিরুদ্ধে কথা বলছেন কেন?
আমি ভালো খারাপ যেটাই করি, আমি আপনাকে হত্যা হুমকি দিই নাই।
আপনার খেয়ে কাজ আছে কোনো? কোরআনের বিরুদ্ধে কথা বলেন কেন?
মাসুম, আপনার নাম হচ্ছে মাসুম মানে নিষ্পাপ, কিন্তু আপনি এতটা পাপী, এতটা ভয়ঙ্কর একটা জঙ্গি, সেটা বলার বাইরে।
সে জঙ্গি নাকি সেটা দেখা যাবে না, কিন্তু আপনি এই যে কোরআন নিয়ে আপনার কোনো কাজ আছে? কোরআন
আমার কোরআন নিয়ে অসংখ্য কাজ আছে, আমার কোরআন নিয়ে আমার কোরআন নিয়ে অসংখ্য কাজ আছে।
আপনি আপনি হিন্দু ধর্মের মানুষ ধরেন বলছেন, আপনি হিন্দু ধর্মের মানুষ, হিন্দু হিন্দু ধর্মে থাকবেন।
আমি কোরআন নিয়ে সারাদিন সারা রাত কথা বলতে পারবো দলিল দিয়ে। আপনি আমার সাথে, আমি আপনাকে আয়াত বলছি, আপনি আয়াতে ভুলেও যান নাই, আপনি হাদিসে যান নাই, তাফসিরে যান নাই। আপনি আমার সাথে,
খাইয়ে তো আপনার কোনো কাজ নাই, বুঝছেন? এই লুকোয় লুকোয় থেকে থেকে
আমি কোনো লুকাই নাই, আমি মোটেও লুকাই নাই, সবাই আমাকে চিনে, সবাই আমাকে চিনে, আমাকে আমার লুকাবার কোনো কারণ দেখতেছি না।
দেবেন না। আর অনেক
আমার মোবাইল নাম্বার আপনাকে দিয়ে দিছি, তবে আমি শতভাগ নিশ্চিত এই মোবাইল নাম্বার আপনার কল দেওয়ার সাহস হবে না।
আচ্ছা দেখা যাক, ঠিক আছে, সাহস হয় কিনা, ঠিক আছে।
ঠিক আছে, আমি আপনার ভিডিওটা আপলোড দিয়ে আপনাকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে দেন।
ওকে, ধন্যবাদ।
ওনার নাম হচ্ছে মাসুম মিয়া, ও I am sorry, ওনার নাম হচ্ছে মাসুম শিকদার, একজন খাঁটি মুসলিম, এবং তিনি আমাকে বাহাত্তর ঘন্টার সময় বেঁধে দিয়েছেন এবং বাহাত্তর ঘন্টার মধ্যে তিনি আমাকে খুঁজে হত্যা করবেন। দেখা যাক বাহাত্তর ঘন্টা যদি শেষ হয়, এরপরে যদি আমার কোনো ক্ষতি না হয় তাহলে আমি ওনার ঐশী কিতাব কোরআন যেটা আছে সেটা ওনার পেছনে হেরা গুহায় ঢুকিয়ে দেব। ধন্যবাদ।